সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
অভিনেতা, রাজনৈতিক ব্যক্তিত্ব সকলে এসে উপস্থিত হবেন। আমাদের অঞ্চলের বিভিন্ন কমিটির
খুবই ভালো লাগছে। আর তাছাড়া ওদের ওনাদের সঙ্গে তো আমাদের খুব মানে একটা খুবই বেশি যোগাযোগ, ওনাদের সব অনুষ্ঠানে আমরা থাকি। আর একটা বার্তা না দিতে চাই যে পুজো এলেই যেটা বারবার আমরা বলি, যারা আমরা পুরুষ অধিকার কর্মী, যে অন্তত এই পুজো থেকে এরকম একটা বার্তা যাক যে নারী মানেই দুর্গা নয়, পুরুষও কখনো দশভুজ হয়। এই দুর্গা আর অসুরের যে কনসেপ্ট, সেটা সেটা কিন্তু শুভ আর অশুভর কনসেপ্ট। মানে দুর্গা মানেই যে সবসময় নারী আর অসুর মানেই পুরুষ এরম নয়। বহু নারী আছেন যারা হয়তো এই অশুভর কনসেপ্টে পড়েন, আবার বহু পুরুষ শুভর কনসেপ্টে। বহু নারী যেমন দুর্গা হয়ে সংসার আগলাচ্ছেন, বহু পুরুষও আছেন যারা এই দুর্গার প্রতিভূ, আবার বহু নারীও অসুর আছেন, বহু পুরুষও অসুর আছেন। কাজে এই পুজো থেকে অন্তত হোক যে নারী মানেই দুর্গা নয়, পুরুষও কখনো দশভুজ হয়। এইখান থেকেই বার্তা দিতে চাই সবসময়।
আজকে কার্জুনগর ক্লাবের এটা পঁচাত্তরতম বর্ষ। আজকে অবশ্যই এই দিনে আমি থাকতে পেরে নিজেকে খুবই মানে আনন্দিত এবং সৌভাগ্যবান মনে হচ্ছে।
এর ভালো লাগাটাকে ব্যাখ্যা করতে পারি না। এটা একটা ফিলিংস, এটা আমাদের মধ্যে কোথাও একটা ঢাক বাজলে, কোথাও আকাশে আকাশটা যখন খুব পরিষ্কার হয়ে ওঠে, আর বারে বারে চোখটা চলে যায় ক্যালেন্ডারের দিকে যে আর কটা দিন বাকি আছে। কাজেই এটা একটা অনুভূতি, এটা না ঠিক ভাষায় প্রকাশ করা যায় না, এটাকে ফিল করতে হয়।
খুবই ভালো লাগছে। আর গোনাগুনতি আমাদের কাছে মনে হয় আর seventy three আর সেভেন্টি ফোর ডেজ বাকি রয়েছে পুজো আসতে। আর এই টাইমটাতে একটা অদ্ভুত এক্সাইটমেন্ট শুরু হয়, এই যে এখন থেকে দেখতে পাচ্ছ সবাই সবসময় ভিড় ভাট্টা করে সেজে গুজে সকাল থেকে একদম প্রিপেয়ার্ড মা আসছে।
এটা খুবই স্পেশাল আমাদের কাছে, আমাদের আমাদের বাঙালিদের কাছে এটা খুবই কাছের একটা উৎসব। তো মানে এতগুলো জামা আমার জমে থাকে, সেগুলোই নতুন নতুনগুলো খুলতে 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 আরে এই জামাগুলো তো পরতে বাকি রয়েছে, এগুলো পরে নেই। বাট শুরু করবো ঠিক এক দেড় মাস আগে থেকে আস্তে আস্তে চক আউট করা যে এইটা এইটা এটা এটা করা শুরু করবো।
বাঙালির শ্রেষ্ঠ পুজো হচ্ছে দুর্গোৎসব এবং তার সঙ্গে খুঁটি পুজো। খুঁটি পুজোর কিন্তু ঢাকে যে কাঠিটা পড়ে না, কাঠি থেকেই কিন্তু দুর্গাপুজো শুরু হয়ে যায়। এই সময় দাঁড়িয়ে বাংলাতে যেভাবে দুর্গাপুজো পালন হয় কোথাও কিন্তু হয় না, এটা আমরা দেখতে পাই না। বম্বেতে কিছুটা কিছুটা হয়, কিন্তু এরকমভাবে হয় না। শ্রেষ্ঠ খুঁটি পুজো হচ্ছে এবং শ্রেষ্ঠ দুর্গোৎসবে আমরা পা রেখেছি। সকলকে আমি বলবো যে আসুন এবং আগামী দিনটা সকলের ভালো হোক, সুষ্ঠু হোক, সুন্দর হোক এবং বাংলা সিনেমা দেখুন, বাংলা ছবি দেখুন, বাংলা সিরিজ দেখুন, বাংলাতে ভালো ভালো কাজ হচ্ছে, বাংলা শিল্পীদের সাপোর্ট করুন এবং ভালো কাজ যেগুলো হচ্ছে সেগুলোকে দেখুন।
যে খুঁটি পুজো থেকে এই পুজোর একটা মানে ভাইবসটাই যে কাজ করছে সেটা ভীষণ ভালো লাগছে। আর ওয়েদারটাও আজকে খুব ভালো, বৃষ্টি হচ্ছে, তো সব মিলিয়েই ভালো। সব থেকে বেশি হচ্ছে যে ঢাকের আওয়াজ ঢাকিদের, সেটা মানে শহরের দিকে সেইভাবে শোনা যায় না, কিন্তু সেটা যদি কোথাও থেকে কোনো সোশ্যাল মিডিয়া বা কোথাও থেকে যদি শুনতে পাই তখন মনে হয় যে ওই ফিলটা একটা হচ্ছে। আর এবারে বৃষ্টি সেটা কমলেই যে আকাশ পরিষ্কার হয়ে যায়, সেখান থেকেই মনে হয় যে আসছে পুজো এবার।
আমরা এই পঁচাত্তর বছর এবছর সেলিব্রেশন করছি। পঁচাত্তর মানে সেভেন ফাইভ, আমরা সাতেও আছি পাঁচেও আছি, এটা হচ্ছে আমাদের স্লোগান। সবাইকে নিয়ে আছি, সবার সাথে আছি, এটাই। আর আমরা পুজোটা শুরু করব খুব সম্ভবত মহালয়ার পরের দিন থেকে আমরা উদ্বোধন করে দেব। বিশাল রাজপ্রাসাদের মতো আমাদের এই প্যান্ডেলটা হচ্ছে। দুর্গাও আসছে পটুয়াপাড়া থেকে। তো আমাদের পদ্মশ্রী প্রাপ্ত যিনি ঠাকুর বানান ওনার কাছ থেকেই ঠাকুর আমাদের আসছে। তো আশা করি আমাদের এইখানে যে পুজোটা আছে ভালো জনসমাগম হবে, কেননা সাউথ সিটিতে যেতে গেলে ভিতরের রাস্তা দিয়ে গেলে এটাই একমাত্র রাস্তা। রাজা তো তো আসতেই হবে। সারাদিন এত ঠাকুর দেখা, এই হপিং প্যান্ডেল হপিং করার পরে যখন নাকি হাঁপিয়ে যাবে তখন তো ভূত আছেই তার বর দেওয়ার জন্য। সুতরাং আর ভূত তো এখন এক জায়গাতে নেই, নানা জায়গাতে ভূত আছে, সারা পশ্চিমবঙ্গে ভূত আছে। সুতরাং যে যেখানে পারবে সে সেখানে পৌঁছে যাবে।
মা আসতে আর মাত্র কত সত্তর একাত্তর দিন বাকি, প্রচণ্ড এক্সাইটেড। আর বাঙালির পুজো মানেই তো সাজগোজ, আর এখানে সবাই এত সেজে গুজে এসছে, তো ওই ফিলিংটা খুব ভালো লাগছে। পুজো ওই ঢাকের ঢাকের বাজনা শব্দ, এত লোকজন রাস্তায়, এত শাড়ি পাঞ্জাবি পরে সবাই বেরোয়, এত সাজগোজ করার সুযোগ পাই, তো এগুলোই পুজো এনাফ। আর আকাশে বাতাসে পুজোর একটা আবহাওয়া থাকে।
একদম খুবই মজার খুঁটি পুজো মানেই দুর্গাপুজো, হাতে দুর্গা ঠাকুরের মূর্তি। আমি সত্যিই বুঝতে পারিনি দুম করে দুর্গাপুজো চলে আসবে। আস্তে আস্তে গাড়িতে এফ এমে বাজছিল যে পুজোর আর এতদিন বাকি। তো এখন সত্যি মনে আমার মনে হয় একটা হয় না আকাশে ওরকম মেঘ দেখলে এ হেলে, তো এই সময় থেকে আমার সত্যি এবার মনে হচ্ছে দুর্গাপুজো চলে এলো। আর কার্যনগর খুব কাছের পাড়া আমাদের, আমরা এখান থেকেই যাতায়াত করি। রাজীবদা একদম রাজীবদা ডেকেছে, তো আপনারা অবশ্যই দুর্গাপুজোর অনুভব করবেন, কার্যনগরে অবশ্যই আসবেন। আমরা এসেছি বলে নয়, কার্যনগর খুব যত্ন করে মন দিয়ে পুজো করে, সুন্দর প্রতিমা করে, আপনারা আসবেন দেখবেন এবং বেসিক বিষয় সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই বছরে এটা আমার প্রথম খুঁটি পুজোয় আসা, কারণ জানোই লাস্ট দেড় মাস ধরে আমি শয্যাশায়ী ছিলাম, আমার পা ভেঙে গেছিলো। তো আজকে এসে খুব ভালো লাগছে। হ্যাঁ, পুরোটা এখনও রিকভার হয়নি পা, স্টিল আমি হাঁটতে পারছি, একটু ব্যথা করছে রোজ, তারপরে আবার বরফ টরফ দিয়ে আবার আমি হাঁটছি। তো আমার মনে হয় মা দুর্গা পুজোর এই অনুষ্ঠানের জন্য হয়তো পাটা আজকে ব্যথাটা কম, আমি আসতে পেরেছি, খুব ভালো লাগছে। প্রথম খুঁটি পুজোয় আসলাম এই বৃষ্টির মাঝে, আমরা সেজে গুজে, এই আমি দেখছো লাল আর সাদা পরেছি, কারণ এই পুজো পুজো ফিলটা ফিলটা আমার খুব ভালো লাগে বরাবরই। আমি দুর্গাপুজো খুবই ভালোবাসি, আমার বাড়ি আমার ফ্যামিলির দুর্গাপুজো হয় অলরেডি, সো আমার খুব ভালো লাগে পুজোতে আসতে।
এটা তো মানে বাঙালির একটা সিগনেচার এই ড্রেসটা, এটা ছাড়া পুজো অসম্পূর্ণ। তো ওই জন্য আগে থেকেই আর কি প্রস্তুতি নিয়ে চলে এসেছি, যাতে এবছর পুজো কোনোভাবে না মিস করি। গত বছরে আমি আউট অফ কলকাতা ছিলাম, তো এবছর প্রচুর প্ল্যানিং রয়েছে উইথ ফ্যামিলি, ফ্রেন্ডস এবং তোমাদের সাথেও।
খুঁটি পুজো মানে হচ্ছে কনফার্মেশন। এই আজকের এই অঞ্চলের মানুষ আজ থেকে কনফার্ম হলেন যে দুর্গাপুজো এখানে হচ্ছে, এবং দুর্গাপুজো মানে যেহেতু একটা উৎসব, আজ থেকে পরিকল্পনা শুরু হবে দুর্গাপুজোটা কী করে তারা সেলিব্রেট করবেন, কি শাড়ি হবে, কি ধুতি হবে, কি পাঞ্জাবি হবে, সব আজ থেকে প্ল্যানিং শুরু হবে। সেই জন্যই এই খুঁটি পুজোটা পুজোর শুভ আরম্ভের একটা বার্তা দেওয়া।
অসাধারণ ফিলিংস রয়েছে। This the my first time. আজকে দাদা রাজীব দার উদ্বোধনে আমি এসেছি। আর আজকে থেকে আমাদের বাঙালি মানে এটা একটা আলাদা ইন্ট্রোডাকশন। তো সেই জায়গায় দাঁড়িয়ে খুব ভালো এক্সাইটমেন্ট, খুব ভালো ইয়েতে যে সবাই এত সুন্দর ড্রেস পরে এত সুন্দর ইয়েতে মনে হচ্ছে আজকে থেকে পুজো স্টার্ট হয়ে গেছে। Thank you, আসতে পেরে খুব ভালো লেগেছে।
কার্যনগরের পঁচাত্তরতম বর্ষ মানে এটা একটা অতীতে একটা বিশাল ইতিহাস রয়েছে, তার জন্য আমরা সেখানে রেখেছি যে সাথেও আছি পাশেও আছি। বিগত দিনে যেরকম মানুষের সুখে দুঃখে ছিলাম, বর্তমানে তাই আছি, আগামী দিনেও আমরা সুখে দুঃখে সবাই একসাথেই আছি। তার জন্য আমাদের সাথে আছি পাশে আছি পঁচাত্তরতম বর্ষ, সেটা আমরা এইভাবেই উদযাপন করব সবাইকে একসাথে নিয়ে।
বলো দুর্গা মাকে, বলো দুর্গা মাকে, বলো দুর্গা মাকে।
ওই পাশে চলে যান, ওই পাশে।